চলচ্চিত্র দুনিয়ার মর্যাদাপূর্ণ আসর কান চলচ্চিত্র উৎসব প্রতি বছরের ন্যায় এবারও ফ্রান্সের দক্ষিণ উপকূলীয় শহরে বসেছে বারো দিনব্যাপী শোবিজ দুনিয়ার অন্যতম বড় এই চলচ্চিত্র উৎসব। মঙ্গলবার পর্দা উঠেছে কান চলচ্চিত্র উৎসবটির সাতাত্তরতম আসরের। এই উৎসবের অভিজ্ঞতা নিতে বাংলাদেশি অভিনেত্রী আশনা হাবিব ভাবনা প্রথমবারের মতো সেখানে গেছেন। কোনো চলচ্চিত্রের ব্যানারে নয়, বরং নিজ উদ্যোগে কান উৎসবে গিয়েছেন তিনি। বাংলাদেশ সময় রোববার দিবাগত রাতে ভাবনা কান চলচ্চিত্র উৎসব আয়োজনে অংশ নিতে সেখানে পৌঁছান। সেখানে গিয়ে তার ফেসবুক পোস্টে ভাবনা লিখেছেন, From Puran Dhaka to Festival de Cannes. বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে কান উৎসব থেকে নিজের ছবি পোস্ট করেছেন ভাবনা, যেখানে তাকে নজর কাড়া পোশাক ও চোখ ধাঁধানো অভিনব লুকে দেখা গেছে। ভাবনার সেই পোস্টে অভিনন্দন জানিয়েছেন ভক্ত অনুরাগীরা। একই দিন বিকালে কাকের আদলে নকশা করা পোশাক পরে হাজির হয়েছেন তিনি। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে দিয়েছেন তিনটি ছবি। ক্যাপশনে লিখেছেন, কাকদের সাথে করি আমি কান উৎসব নিয়ে এসেছি। সেই পোস্টের নিচে অনেকেই মন্তব্য করেছেন, প্রশংসা করেছেন তার পোশাকের। অনেকেই শেয়ার করেছেন ভাবনার সেই ছবি।